আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আপনাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আপনাদের সাথে আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। কথাগুলো হলো, আমি প্রথমেই সরি চাই নিচ্ছি যে প্রতিনিয়ত আমি এক টাইমে ভিডিওগুলো দিতে পারতেছি না। তার সবচাইতে বড় কারণ হলো লোডশেডিং। প্রচুর লোডশেডিং হয় আমার এইখানে। আমি যে এলাকায় বসবাস করি এখানে প্রচুর লোডশেডিং, যার কারণেই সঠিক সময়ে আসলে ভিডিওগুলো দিতে ব্যর্থ হচ্ছি। এর মাঝেও যারা আমাকে ভালোবাসতেছেন, যারা অনেক বেশি বেশি সাপোর্ট করতেছেন, অনেক বেশি বেশি আমার ভিডিওগুলো দেখতেছেন, তাদের প্রতি অসংখ্য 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 ধন্যবাদ এবং তাদের প্রতি আল্লাহর কাছে অনেক অনেক দোয়া। সকল বন্ধুদের জন্যই আসলে আমি দোয়া কামনা করি যে আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। সেই সাথে এখন অবধি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি একটা অনুরোধ থাকবে যে তারা যেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আমি প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন রোগ এবং বিভিন্ন স্বাস্থ্যের বিভিন্ন গুরুত্বপূর্ণ টিপসগুলো দিয়ে থাকি, হোমিওপ্যাথিক মেডিসিনগুলো নিয়ে কথা বলে থাকি। যাদের যাদের এই ধরনের ভিডিও দেখতে ভালো লাগে, যারা যারা এইসব ভিডিওগুলো নিত্য নতুন পেতে চান, বিভিন্ন বিষয় জানতে চান, তারা তারা অনেক বেশি বেশি কমেন্ট করবেন এবং আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিবেন। যারা যারা আমার কাছে মেসেজ করেন, মেসেঞ্জারে নক দেন, কল দেন, বিশেষ করে বাহির থেকে যারা দেখেন, বিদেশের বিভিন্ন জায়গা থেকে আমার কয়েকজন ভাই আছে যারা দেখেন প্রতিনিয়ত, তাদের প্রতি অনেক অনেক সম্মান প্রদর্শন করতেছে এবং তাদেরকে একটা অনুরোধ জানাচ্ছি যে আপনারা যে কোনো সময় মেসেঞ্জারে কল দিয়েন না। আমি চেম্বারে থাকি, এখানে পেশেন্ট দেখি, এখানে রুগীদের নিয়ে ব্যস্ত থাকি। অনেক সময় আপনাদের এই কল মেসেজের কোনো রিপ্লাই দিতে পারি না, তার জন্য আপনারা অনেক মন্তব্য করেন। প্লিজ আপনারা এই ধরনের মন্তব্য করবেন না, কারণ হচ্ছে এতটা সময় থাকে না আসলে মেসেঞ্জারে সবসময় আমি দেখি না, নজর রাখি না। আমি সবসময়ই আপনাদেরকে বলি যে আপনারা ভিডিও যখন দেখবেন ওখানে আপনি কমেন্ট করবেন, এই কমেন্টগুলো আমি ফলো আপ করি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, সত্যিকার অর্থে যদি সিরিয়াসলি কোনো বিষয় নিয়ে জানার আগ্রহ থাকে, তাহলে আপনি আমাকে কমেন্ট করবেন, আমি আপনার সকল প্রশ্নের উত্তর ইনশাল্লাহ দিয়ে দেব। অনেকেই দেখি যে নেট চালু হওয়ার সাথে সাথেই ফোন করা শুরু করেন। ভাই, এগুলো তো আসলে বিরক্তির কারণ, আপনি বুঝেন না কেন? আপনার তখন ফ্রি টাইম থাকলেও আমার সেই সময় ফ্রি টাইম নাও থাকতে পারে, আমি তখন অন্য একটা কাজে ব্যস্ত থাকতে পারি। তখন যদি একটানা কল দিতে থাকেন তাহলে বুঝেন কি পরিবেশটা হয়। আপনি অযথা আরেকজনের বিরক্তির কারণ কেন হবেন? এটা আমি আপনি যেই করি না কেন, এটা প্রত্যেকের জন্য খুবই খারাপ। পার্সোনালি রিকোয়েস্ট থাকবে ভাই, এই কাজগুলো করেন না। মেসেঞ্জারে এত বেশি কল করেন, সত্যি বিরক্ত লাগে।
যখন রিপ্লাই পান না তখন আজে বাজে মন্তব্য করেন, এটা কি ঠিক বলেন? আপনি হয়তোবা ওই সময়টা কোনো কাজ নাই, আপনি যাকে খুশি তাকে কল দিতেই পারেন, কিন্তু সেটা সে চাচ্ছে কিনা, যাকে কল দিচ্ছেন সে ওইটা ভালোভাবে অ্যাকসেপ্ট করতেছে কিনা সেটা তো আপনাকে বুঝতে হবে। আপনার প্রয়োজন থাকতেই পারে, আপনি প্রয়োজনে কল দিতেই পারেন, সেটা একবার দুবার খুব সিম্পল। যদি সেটা আপনার সত্যি গুরুত্বপূর্ণ কিছু থাকে তাহলে যাকে ফোন দিচ্ছেন সে অবশ্যই বুঝতে পারবে। আর আপনি অকারণে এক এক মানে একজনই দুই তিনটা আইডি থেকে এক ভাব কল দিতেছেন, ফেসবুকে, মেসেঞ্জারে, যেখানে সুযোগ পাইতেছেন সেখানে মেসেজ ফোন দিচ্ছেন, বিরক্ত করতেছেন। এটা তো বোঝাই যায় যে আপনি বিরক্ত করার জন্য ইন্টেনশনালি এই কাজটা করতেছেন। বা এগুলো করবেন না, এগুলা খুবই বিরক্তকর, এগুলো মানুষ ভালোভাবে নেয় না, আর এটা কারোর জন্য ভালোও না, তাই না? আমি যদি একটা বিষয় ভালোভাবে না নেই তাহলে সেটা ভালোই না বলা যাবে। ভাই ভিডিও দেখেন, ভালো কথা, আলহামদুলিল্লাহ আপনারা পাশে আছেন, আপনাদের ভালোবাসা, আপনাদের এই সাপোর্ট আমাদের খুব প্রয়োজন। আপনাদের সাপোর্ট, আপনারা সাপোর্ট করেন বলে আমরা এই রাস্তায় চলতে পারি। তা আপনাদের প্রতি আমাদের ভালোবাসা, কৃতজ্ঞতা সবসময় থাকবে। তবে কিছু সবাই না, দু চারজন আছে যারা একটু মানে নিজের থেকে এগুলা করে, ইচ্ছাকৃতভাবেই করে। ইচ্ছাকৃতভাবে যারা এসব করেন তারা প্লিজ এগুলো বন্ধ করুন। আপনিও ভালো থাকুন, আমাকেও ভালো থাকতে দিন। আমার ভিডিও যদি ভালো না লাগে তাহলে দেখবেন না, এটাই খুব স্বাভাবিক। আর যদি ভালো লাগে তাহলে ভিডিও দেখেন, ভিডিওতে কমেন্ট করেন, আমি সেগুলো রিপ্লাই অবশ্যই করব। মেসেঞ্জারে নক দেবেন না, মেসেঞ্জার আমি চালাই না বলেন, বা এটুকু বুঝে নেন যে আমি মেসেঞ্জার চালাই না। আজকে অনেক কথা বলবো বলেই আসলে ভিডিওটি স্টার্ট করছি যে আপনাদের সাথে আমি খোলামেলা নিজের কিছু কথা বলবো, কারণ আপনাদেরকে তো আমি সবসময় ভালোবাসি, নিজের মানুষ মনে করি, আপন মনে করি, কাছের মানুষ মনে করি। তা অবশ্যই আপনারা কাছে, কারণ হলো আপনাদের সাথে যে আমি জার্নিটা শুরু করছি এটা আপনাদেরকে ছাড়া তো সম্ভব না, মানে জার্নিটা কমপ্লিট করা। সেক্ষেত্রে আপনারা ভালো না বাসলে আমি কোথায় যাব? আমার তো আর চলার কোনো ব্যবস্থা নাই। আপনারা আমাকে ভালোবাসবেন, আমি আপনাদের সাথে বিভিন্ন তথ্যবহুল ভিডিওগুলো শেয়ার করব, আপনাদের উপকার হলে আমার জন্য ভালো। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং কী ধরনের ভিডিও দেখতে চান সেটা জানাবেন। হোমিওপ্যাথিক যে কোনো মেডিসিন সম্পর্কে জানতে চাইতে পারেন, হোমিওপ্যাথিক বিভিন্ন রোগবালাই সম্পর্কে জানতে চাইতে পারেন, হোমিওপ্যাথিক যে বিভিন্ন রোগের চিকিৎসা হয় সেই সব বিষয়ে জানতে চাইতে পারেন এবং কখন কীভাবে ওষুধ খেতে হয় জানতে চাইতে পারেন। এখানে নারী, পুরুষ, শিশু, পুরুষ, মহিলা, পুরাতন, নতুন, জটিল, কঠিন, যে কোনো রোগ, ক্যান্সার অবধি আপনি বিভিন্ন বিষয় আমাকে জানতে চাইতে পারেন আমার কাছে। তো আমি আপনাদের অবশ্যই সঠিক তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি সবসময়ই। আমি যেগুলো প্র্যাকটিক্যালি মানে ভালো বুঝি, যেগুলা আমি ট্রিটমেন্ট করি, যেগুলো আমার কাছে সাকসেস মনে হয়, সেই সব বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি এবং সেই সব বিষয় একেবারে অরিজিনাল যে মেডিসিনগুলো সেগুলাই আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করি যে আমার এই ভিডিও দেখে যদি কোনো ব্যক্তি নিজে থেকে কোনো ফার্মেসি থেকে ওষুধখানি খায়, তাহলে জানি সে কি হয়, রোগমুক্ত হয়, যে প্রয়োজনে ছুটবে সেই প্রয়োজনটা জানি সাকসেস হয়। এইটুকু আমি সবসময় কামনা করি, যার কারণে আমি সঠিক তথ্যগুলো দিই। অনেকে আমি দেখি যে অনেক ডাক্তারের কমেন্ট সেকশনে গিয়ে দেখি যে তারা অনেক ভিউয়ার্সরা কমেন্ট করেন যে আপনার কথায় মিল নাই, বা এই ওষুধগুলো কাজ করে না, বা অযথা কথা বলতেছেন। কি বুঝে বলে আর কেন আপনারা বলেন আমি বুঝি না, কিন্তু আমি যে তথ্যগুলো আপনাদেরকে দেই সেগুলা আমি বলবো যে সেগুলো সবই সঠিক, কারণ আমি ওগুলা প্রমাণ পাই, ওগুলো ভালো ভালো আমার কাছে হয় রোগীরা, এবং কী ধরনের মেডিসিন দিয়ে আমি তাদেরকে সুস্থ করি সেই সব মেডিসিনের কার্যকারিতাই আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করি। এখানে আপনার 20 বছর রোগী, 20 বছর আগেও আক্রান্ত হয়েছে এই ধরনের রোগী আলহামদুলিল্লাহ আমার হাত দিয়ে ভালো করে দিয়েছি। তাহলে সেই সাকসেসটা আপনাদের সাথে শেয়ার করতে তো আমার কোনো লজ্জা নাই, সেখানে লুকোচুরি নাই, সেখানে মিথ্যার আশ্রয় কেন হবে? সেটা তো মিথ্যার আশ্রয় হতে পারে না। আপনারা অনেকেই মনে করেন যে নেটে যেগুলো দেখায় সব ভুয়া, এইটা আপনাদের একটা ভুল ধারণা। এগুলো সব ভুয়া হবে কেন? ভুয়াই যদি হয় তাহলে সে প্রতিনিয়ত ভুয়া তথ্য দিয়ে আপনাদের মাঝে কেন সে চলবে? আর একজন মানুষ প্রতিনিয়ত ভুয়া তথ্য কিভাবে দেয়, এটা কি কেউ সাপোর্ট করে? এইগুলো যে যারা ভাবেন তাদের অবশ্যই কোথাও না কোথাও ভুল আছে। আপনারা একটু অ্যানালাইসিস করবেন যে আপনারা কোথায় কী ধরনের সমস্যায় পড়তেছেন এবং কার কাছে কিভাবে প্রতারিত হয়েছেন সেটা একটু অ্যানালাইসিস করেন। সবাইকে গোষ্ঠীগতভাবে ভুল প্রমাণিত করার কোনো কারণ নাই। আমরা যারা এই ধরনের স্বাস্থ্য নিয়ে এবং বিভিন্ন রোগ নিয়ে, হোমিওপ্যাথিক বিভিন্ন ওষুধ নিয়ে আপনাদেরকে তথ্য দিই, আমি মনে করি আমি আমার জায়গা থেকে ঠিক সম্পূর্ণ অরিজিনাল বিষয়গুলোই আপনাদের সামনে তুলে ধরি। হয়তো বা বাকিরাও এমনই, কারণ আমি তো অনেকের ভিডিও দেখি, অনেকের কথা শুনি, সেখানে তারা ভুল কিছু বলে না। আমার তো মনে হয় না তারা ভুল বলে, কারণ আমি একজন ডক্টর, তাদের কথা শুনে আমার কাছে ভুল মনে হয় না। এখন আপনারা কিভাবে ভুল বুঝেন আমি জানি না। যাই হোক, ওই বিষয়টা আসলে যার যার পার্সোনালি চয়েস, কে কিভাবে কাকে অ্যানালাইসিস করবে। তো আমি আপনাদের প্রতি একটা রিকোয়েস্ট রাখবো যে তো ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অনেক বেশি দোয়া করবেন, আমিও আপনাদের কাছে জন্য অনেক বেশি বেশি দোয়া করি আল্লাহ তাআলার কাছে যে আপনারা জানি প্রত্যেকে অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।